চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঘটলো আমরা তো সব বাড়িতেই ছিলাম, আমরা তো ঠিক একটা জানি না, কিন্তু শুনে নিয়ে তখন ছুটে ছুটে এসে দেখি এরকম আমার দিদির ছেলেটাই এরকম জলের তলায় থেকে গেল। কি বলবো বলেনি, ছেলে পুলে বন্ধু বান্ধব সবাই তো যে যার আপন ফ্রি ফায়ার ব্যস্ত ছিল। ছেলেটা এসে তখন দেখি দেখতে তো পাইনি, জলের তলায় ছিল। আমরা কি বলবো, বলার কিছু নেই।
ঘরে আমার ছেলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিল, আমি ওর পাশে শুয়েছিলাম। দিয়ে ওকে আমি দুবার ডাকলাম যে বাবু চান করবি না? বললো পরে করবো চান। বিকাল যখন বিকাল হয় দিয়ে উঠলো, উঠে খাটের মধ্যে হেলন দিয়ে বসলো। দিয়ে আমি আবছা আবছা ওকে দেখলাম, আমি বললাম বাবু চান করবি না? বললো হ্যাঁ চান করবো। করে আমার বাবার tv দেখবে বলে বলছে রানা রিমোটটা দে তো। দিয়ে রিমোটটা দিয়ে বলছে দাদু আমি আসছি, এই আসছি বলে এইটুকুটাই। তারপরে তো আমি আর বাকি ঘটনা জানি না। এবার বিকালবেলায় আমি দোকানে গেছি, চাটা করবো বলে চা চিনি আনতে গেছি। এবার কালকে পুজো হয়েছে, আমি বাবাকে বললাম বাবা তাহলে তুমি আর আমি প্রসাদটা খাই, আর যেটুকু আছে রানা আসলে পরে সন্ধেবেলায় খাবে। দিয়ে তারপরে আমাদের বাড়ির পাশে একজনা, ও আমাকে খুব ডাকছে সোহাগী সোহাগী করে। দিয়ে আমি সাড়া দিলাম, তো বললো তোর ছেলে জলে ডুবে গেছে। দিয়ে আমি তখন অতটা আমি মানে অতটা আমার মাথায় সেন্স হয়নি, মানে পা হাতানো আমার একদম অবশ হয়ে গেছে, আগাতে পারছি না। বাবা জিজ্ঞেস করছে, বাবাকেও কিছু বলতে পারছি না। তারপরে ঘাটে এসেছি, এইখানে সবাই বললো ঘাটের আমি যেখানে ডুবেছে সেই অত দূর আমি যাইনি, অত দূর আমি যেতে পারছি না। দিয়ে সবাই বললো রানা জলে ডুবে গেছে। এইটুকুটাই আমি শুনে এই এখনো পর্যন্ত আমি এই ছেলের জন্য কাঁদছি আমি। তারপরে আমার ছেলেকে আর আমি খুঁজে কালকে তাও এই যখন একদম সন্ধেটা দিচ্ছে, তখন সবাই সন্ধে দিচ্ছে ছটা। এই আমার ছেলের নাম রানা সর্দার।
প্রথমে ও ওইখানে বসেছিল, আমরা সব এই কোনায় বসেছিলাম সবাই। ও ওইখানে বসে থাকতে থাকতে দিয়ে ওখানে বসছিলো, আমরা দেখিনি ও যে ওইখানে বসে আছে একাই। আমরা এদিকে বসে বসে সবাই মানে মোবাইল দেখছি। হঠাৎ ও আসতে এসে এখানে ঘুরছিল। এবার আমরা বুঝতে পারিনি যে ওর ওরকম রোগটা মানে হয়ে যাবে। এবার ঘুরতে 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 আর পড়ে গেল। এবার আমরা ওইখান থেকে আসতে হুম মির্গি রোগ ছিল এটা। হুম দিয়ে আমরা ওইখান থেকে আস্তে আস্তে এখানে জল দেখছি পুরো স্থির হয়ে গেছে, কোনো মানে ফুরফুরি খাচ্ছে না, ইয়ে খাচ্ছে, কিছু হচ্ছে না। আমরা দিয়ে ভাবলাম এই ঢপের তলা আছে, ঢপটা তুললাম, ঢপটা তুলেও দেখছি ওর ভিতরে নাই। দিয়ে চটি ফটিগুলো ভাসছে, দিয়ে এখানে বাঁশ নিয়ে এসে বাঁশ ফাঁস ইয়ে করেও ঠাঁই পাচ্ছি না, বাঁশ ফাঁস কিছু ঠাঁই পাচ্ছি না। দড়ি ফেললাম, দড়িতেও কোনো ইয়ে পাচ্ছি না। দিয়ে সেই জন্য এখন বোর্ডের তলায় ঢুকে গেছে না কোথায় আছে এখন বলতে পারছি না। আর পাঁচটা সাড়ে পাঁচটা এরকম হবে, সাড়ে পাঁচটার দিকে হয়েছে এটা। আরও সব ঘাটের লোকজন ডাকলাম, দিয়ে এবার ওরা এসে সব বাঁশ ফাঁস দিয়ে। আমার নাম বিট্টু সর্দার।
সন্ধ্যা সাড়ে পাঁচটা নাগাদ ওরা তেরো জন বন্ধু এখানে খেলা করছিল, ফ্রি ফায়ার খেলা। যে খেলাটা করছিল সব আপন ধ্যানে ছিল, ফোনের দিকে সবাই ফলো ছিল। ওই যে ছেলেটা যে যে মারা গিয়েছে ওর নাম হচ্ছে রানা বাগদি। রানা সর্দার এখানে খেলা করছিল, ওর একটু মির্গি রোগ ছিল, কয়েক বছর হয়েছিল ওর মির্গি রোগ। হঠাৎ ওখানে একাই খেলা করছিল, সবাই ফ্রি ফায়ার ব্যস্ত ছিল, এমন টাইমে ও পড়ে যায় জলের ওপরে।
পড়ে যাওয়ার পর তলিয়ে যায়। তখন কিছু ছেলেরা যখন ধ্যানে আসে যে পড়ে গেছে একজনা, তখন সবাই মিলে দৌড়ে আসে। আসার পরে দেখে জল স্থির হয়ে গেছে, ততক্ষণ ও ডুবে গেছিলো। তারপরে ওরা বাঁশ টাস দিয়ে খুঁজিয়ে এখানে খোঁজ করে, পায়নি। না পাওয়ার জন্য সবাই বাড়িতে লোকজন ডাকা ডাকাডাকি করলো। ডাকাডাকি করার পর কেউ অনেকজন এসছে গ্রামের, সবাই খোঁজ করেছে। খুব গ্রামের খুব দুঃখজনক ব্যাপার একটা, খুব অল্প বয়সী ছেলে, উনিশ বছর আনুমানিক ওর বয়সটা। রানা রানা সর্দার, বাবার নাম হচ্ছে রাজু সর্দার। হুম।